আসসালামু আলাইকুম। সন্ধ্যায় অথবা বিকালে চায়ের সাথে খাওয়া যায় এমন একটা সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঘরে থাকা একদমই অল্প উপকরণে নাস্তাগুলো আমি বানিয়ে নিয়েছি, একদমই হাতের কাছে থাকা অল্প উপকরণে বানিয়েছি। সেই সাথে কিন্তু খেতে অনেক অনেক বেশি মজা হয়ে থাকে। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। একবার বানিয়ে খাওয়ালে তো বারবার খাওয়ানোর জন্য রিকোয়েস্ট আসবে। নাস্তাগুলো তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি মাঝারি সাইজে তিনটা আলু। তিনটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে আমি গরম থাকা অবস্থাতে সুন্দরভাবে ম্যাশ করে নিব। একটা কাঁটা চামচের সাহায্যে আমি ম্যাশ করে নিচ্ছি। একটু সময় নিয়ে হচ্ছে ভর্তা বানিয়ে নিতে হবে, যাতে ভিতরে কোনো ধরনের গুটি গুটি না থাকে। একদম মিহি করে হচ্ছে ভর্তা করে নিতে হবে। খুব সুন্দরভাবে ভর্তাটা বানিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটার মতো কাঁচামরিচ কুচি। এরপরে দিয়ে দিচ্ছি একটার মতো হচ্ছে বড় সাইজের একটা পেঁয়াজ মিহি কুচি করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চিলি ফ্লেক্স। এরপর দিয়েছি এক চা চামচ চাট মশলা আর দুই টেবিল চামচের মতো দিয়েছি কর্নফ্লাওয়ার। এরপরে এখানে আমি দুইটা পা মিডিয়াম সাইজের পাউরুটি হচ্ছে পানিতে একটু ভিজিয়ে পানিটাকে সম্পূর্ণ চিপে ফেলে দিয়েছি। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর মাখানোর সময় হচ্ছে আমি মানে ধনিয়া পাতা দিতে ভুলে গিয়েছিলাম, এরপরে আমার মনে পড়েছে, তখন আবার আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাতে দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়। আর এটা কিন্তু একটু আঠালো টাইপেরই থাকবে। যদি আপনাদের কাছে খুবই নরম মনে হয় তাহলে আপনারা এখানে আরও একটু কর্নফ্লাওয়ার দিতে পারেন। তো আমি হাতটাকে হচ্ছে ক্লিন করে নিয়ে এরপরে সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি। আর এভাবে করে হচ্ছে আমি কাবাবের শেপে বানিয়ে নিচ্ছি নাস্তাগুলো। এটা যার যার ইচ্ছা অনুযায়ী যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন, লম্বা লম্বা করেও বানাতে পারেন। আমি আজকে গোল গোল করে হচ্ছে কাবাবের শেপে বানিয়ে নিচ্ছি। এরপরে চুলাতে হচ্ছে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এক এক করে সবগুলো নাস্তা ছেড়ে দিয়েছি। আর আমি কিন্তু একদম ডুবো তেলে ভাজিনি, অল্প মানে অর্ধেকটা ডুবে এরকম তেলে হচ্ছে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। কয়েকবার উল্টিয়ে পাল্টি পাল্টিয়ে নাস্তাগুলোকে হচ্ছে কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর চুলার জালটা কিন্তু অবশ্যই হচ্ছে লো মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু খুব দ্রুত হচ্ছে কালারটা চলে আসবে। তো এখানে আমি দুই তিনবার উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে নাস্তাটাকে খুব সুন্দর মতো ভেজে নিয়েছি।
ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেলটা ঝরিয়ে চুলা থেকে এক এক করে সবগুলো নাস্তা উঠিয়ে নিচ্ছি। আর এর মাঝে কিন্তু সবগুলো নাস্তা আমার বানানো হয়ে গিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখিয়ে বুঝতে পেরেছেন যে কত সহজে আমি নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। আর এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও অনেক অনেক বেশি মজা হয়েছিল। চাইলে কিন্তু এই নাস্তাগুলো আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চারা তো ভীষণই পছন্দ করবে, যেহেতু এর মধ্যে পাউরুটি দিয়েছি। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।